আমার এই চ্যানেলে 17 দিন হয়ে গেল কোনো ভিডিও দেওয়া হয় নাই। আর ভিডিও না দেওয়ার একটাই কারণ, আমার যে শখের ফোনটি ছিল ওই ফোনটি চুরি হয়েছে। আমি যে ফোন দিয়ে ভিডিও করতাম, যে ফোন দিয়ে ভিডিও করে এই চ্যানেলে আপলোড করতাম, ওই ফোনটি হারিয়ে গেছে। হারিয়ে গেছে বললে ভুল হবে, ওই ফোনটি আমার চুরি হয়ে গেছে। আমার ওই ফোনটি চুরি হয়ে যায়। শখের ওই ফোনটা ছিল আমার খুব অনেক পছন্দনীয় একটা ফোন ছিল, ওই ফোনটি আমার চুরি হয়ে যায়। ওই ফোনটি ছিল ডিসপ্লেতে দেখছেন, ওই ফোনটি হলো Redmi Note 12 Pro। ওই ফোনটি অনেক আমার কাছে অনেক দামি ফোনই ছিল, কারণ এটা আমার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা দামি ফোন ছিল। এর থেকে অনেক দামি ফোন আছে, কিন্তু আমার কাছে ওটাই দামি ফোন ছিল। ওই ফোনটাতে আমার অনেক স্বপ্ন ছিল, ইউটিউবে ভিডিও করব, কাজ করব, কিন্তু ওই স্বপ্নটা চোর একদম শেষ করে দিল, ধূলিসাৎ করে দিল। ওই ফোনটি চুরি হয়ে গেছে। আমার ফোনটি চুরি হয়েছে ইজতেমা থেকে। সেখানে পুলিশ দায়িত্বগত ছিল, আমি সেটা তাদেরকে জানাই। তারপরে পুলিশ আমাকে বলে, তুমি এখন থানায় গিয়ে জিডি করো, যদি তুমি জিডি করো তাহলে তোমার ফোন পাওয়ার সম্ভাবনা বেশি। তারপর আমি এক আধ দিন পর থানায় চলে যাই। থানায় যাই সেটা আমি এই জিডিটা করছি, এই কাগজটা আমার কাছে আছে। ফোনের জন্য বর্তমান সময় অনেকেই আমার বন্ধুবান্ধব অনেকেই বলছে জিডি করলে ফোন পাওয়া যায়, যদি ওই ফোনটি যে চুরি করে ওই ফোনটি যদি সে ব্যবহার করে তাহলে ওই ফোনটি অবশ্যই পাওয়া যাবে। আসলে যার ফোন হারায়, যার ফোনটি চুরি হয়ে গেছে অথবা হারিয়ে গেছে, সেই কিন্তু বুঝতে পারে এটা কত বড় একটা কষ্টের একটা বিষয়। প্রথমত তার সিমে অনেক নাম্বার আছে, সে নাম্বারগুলো আর সহজেই ওই নাম্বারগুলো কিন্তু কানেক্ট করা, জোগাড় করা এত সহজ হবে না। আবার ওই সিম যদি কোনো বাবার নামে থাকে, তার বাবা যদি বেঁচে না থাকে তাহলে বিষয়টা জটিল আরও হয়ে যায়। যদি মার নামে থাকে, যদি মা বেঁচে না থাকে, ওই সিমটা তোলা কিন্তু আরও জটিল হয়ে যায়। এক কথায় ওই শখের ফোনের মধ্যে অনেক কিছু নিজের পার্সোনাল থাকে, সেগুলো কিন্তু আর ফিরে পাওয়া যায় না। কারণ যে চুরি করেও সে কিন্তু ফোনটা রিস্টেট দিয়ে দেয়, সব কিছু ডিলিট হয়ে যায়। তারপরেও আমি পুলিশের কথা শুনে, অনেকের আর বন্ধু এবং ভাইয়ের কথা শুনে আমি জিডি করেছি। যারা জিডি করবেন তাদের মনে যাদের ফোন হারিয়ে গেছে, আপনি কিভাবে জিডি করবেন আমি সেটাও আপনাদেরকে আজকে শিখাই দেই, বলে দেই, কারণ আমি যেভাবে করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আপনি আপনার যে ফোনটি চুরি হয়েছে ওই ফোনের বক্স তো অবশ্যই আপনার আছে, ওই ফোনের বক্সটি আপনি নিয়ে যাবেন। কারণ ওই ফোনে প্রতিটা ফোনের বক্সে প্রতিটা ফোনে একটা নিজস্ব একটা নম্বর আছে, সেটা হলো আইএমই নম্বর। ওই নম্বর কিন্তু ফোনের একটা নম্বর, ওই নম্বর প্রতিটা ফোনেই কিন্তু নাম্বার আছে, নিজস্ব একটা নম্বর থাকে।
ওই নম্বর নেওয়ার জন্য আপনি আপনার বাবার এনআইডি কার্ড আপনি নিয়ে যাবেন। বাবার এনআইডি কার্ড আপনি ফটোকপি অথবা ওটাই নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর আবার ফোনের বক্স ওইটাও সাথে করে নিয়ে যাবেন, আপনার এনআইডি কার্ড ওইটাও সাথে করে নিয়ে যাবেন। তারপরে থানার সামনে কোনো কম্পিউটার দোকান যদি থাকে তাহলে তাদেরকে বিষয়টি বলবেন, আমার এই মডেলে এই ফোনটি চুরি হয়েছে, আমার মডেল এত ছিল, ফোনের দাম এত। ওনারা জিজ্ঞেস করবে, ওনারা সুন্দর করে সাজিয়ে একটা জিডি তৈরি করে দিবে। আপনার ফোনের যা Imei Number ওটা কিন্তু অবশ্যই লাগবে, অবশ্যই এটা দিবেন, তাহলে এটা সহজ হবে, খোঁজা অনেক সহজ হবে। যখন আপনার জিডি করা হয়ে যাবে, আপনার ফোনের যে ফোন কিনছেন ওটা বক্স আছে, আপনি সব কিছু ডকুমেন্ট তাদেরকে দিলেন, আপনাকে এটা জিডি করার পর আপনাকে একটা এক্সট্রা একটা কপি, একটা কাগজ দিবে। আর ওই জায়গাতে আপনার এসআই নাম্বার থাকবে, মানে যার দায়িত্ব থাকবে আপনার ফোনটি উদ্ধার করার জন্য, তার এখানে কিন্তু নাম্বার থাকবে, এসআই নাম্বার। আপনি কি করবেন, অনেকে আছে জিডি করার পরে কোনো খোঁজ খবর নেয় না, তাহলে আপনার ফোনটা পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। যদি আপনি তাদের সাথে কথা বলেন, এসআর সাথে মাঝে মাঝে কথা বলেন, স্যার আমার ফোনটি খুব প্রয়োজনীয়, আমার ফোনটি খুব দরকার, আপনি যদি একটু দেখতেন, তাহলে ওই ফোনটি তারা চেষ্টা করে এবং ওই ফোনটি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আসলে আমার ফোনটি ওইভাবে হারিয়ে গেছে, আমি ওইভাবে চেষ্টা করতেছি, দেখা যাক, বাকিটা আল্লাহর ইচ্ছা। কারণ গরিবের কপালেই খালি দুঃখ মাঝে মাঝে আসে। এত কষ্ট করে ফোনটি কেনা হলো, তারপরে ফোনটি চুরি হয়ে গেল, আবার ঠিকমতো ভিডিওগুলোও তৈরি করতে পারছি না। যে ফোনটা ভিডিও করছি ওই ফোনটা আমার বড় ভাইয়ের ফোন, ওই ফোনটাই বর্তমান ভিডিও করছি। সেজন্য সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের সামনে প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসতে পারি, আর একটা ফোন কেনার মতন যেন আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্টে জানাবেন। যদি কেউ ফোন হারিয়ে থাকেন, চুরি হয়ে থাকে, যদি কেউ জিডি করে ফোন পাইছেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন।